সময়টা একেবারেই ভালো যাচ্ছে না পাকিস্তানের। একদিকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে তারা, অন্যদিকে মঙ্গলবার পাকিস্তানের পাঞ্জাব পুলিশ ১০০রও বেশি পুলিশকর্মীকে বরখাস্ত করেছে। আইসিসির এত বড় টুর্নামেন্ট চলছে, সেখানে নিরাপত্তা আঁটোসাঁটো রাখতে বাড়তি পুলিশের দরকার। কিন্তু পাক সরকারের সিদ্ধান্ত অবাক করে দিয়েছে সবাইকে। আসলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন নিরাপত্তার দায়িত্ব পালনে অস্বীকৃতি জানানোর কারণে এই পুলিশ কর্মীদের চাকরি চলে গেছে। কেন নেওয়া হলো এমন কঠোর সিদ্ধান্ত? মঙ্গলবার পাকিস্তানের পাঞ্জাব পুলিশ থেকে এর ঘোষণা করা হয়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ চলাকালীন নিরাপত্তার দায়িত্ব পালনে অনুপস্থিত থাকার কারণে ১০০রও বেশি পুলিশ কর্মীকে বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত হওয়া কর্মীরা পুলিশের বিভিন্ন শাখার অন্তর্গত ছিলেন। পাকিস্তানের পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম এবং হোটেলের মধ্যে ভ্রমণকারী ক্রিকেট দলের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল ওই পুলিশ কর্মীদের ওপর। কিন্তু তাদের কেউ কেউ দায়িত্ব পালন করতে অনুপস্থিত ছিলেন বা সরাসরি দায়িত্ব নিতে অস্বীকার জানান। ফলে প্রশাসন কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়। কর্তৃপক্ষের মতে, আন্তর্জাতিক টুর্নামেন্টে নিরাপত্তার ক্ষেত্রে কোনো গাফিলতির সুযোগ নেই। নিরাপত্তার সঙ্গে কোনো ধরনের আপোষ করলে তা দেশের ভাবমূর্তির ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। এখনও পর্যন্ত নেই কোনো সরকারি প্রতিক্রিয়া। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি যে কেন বরখাস্ত পুলিশ কর্মীরা। তবে স্থানীয় গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই পুলিশ কর্মীরা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত ডিউটি করতে বাধ্য হচ্ছিলেন, যার ফলে তারা প্রচণ্ড মানসিক ও শারীরিক চাপে ছিলেন। জিসান আহমেদ, kaler kantho.